সংবিধান প্রণয়ন কমিটির সদস্য, আওয়ামী লীগ নেতা কিংবা সাবেক মন্ত্রী, নানাভাবেই সংজ্ঞায়িত করা যায় তাকে। তবে সবকিছু ছাপিয়ে তার পরিচয় একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে। সুরঞ্জিত সেনগুপ্ত বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী নেতা চলে গেলেন না ফেরার দেশে। জীবনভর যিনি আলোচনায় ছিলেন সুবক্তা ও স্পষ্টভাষী হিসেবে। অসুস্থ ছিলেন বেশ কিছুদিন ধরেই। শুক্রবার ভর্তি হন রাজধানীর ল্যাবএইড হাসপাতালে। অবস্থার অবনতি হলে শনিবার নেওয়া হয় সিসিইউতে, পরে রাখা হয় লাইফ সাপোর্টে। সেখানেই পৃথিবী থেকে চিরবিদায় নেন এই নেতা। তার মৃত্যুর খবর শুনে হাসপাতালে ছুটে আসেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী ও সুহৃদরা। শোকাহত স্বজনদের চোখে মুখে তখন কেবলই হতাশা।
তার মতো পার্লামেন্টারিয়ান বাংলাদেশ পার্লামেন্টে আমার মনে হয়, আমি সবসময় তাকে নাম্বার ওয়ান বলতাম। আমার কাছে এখনো মনে হয় যে নাম্বার ওয়ানকে আমরা হারালাম।
সবকিছু সেরে আমরা প্রথমে শাল্লা উপজেলায় নিয়ে যাব, তার নির্বাচনী এলাকা। সেখান থেকে আমরা দিরাই যাব এবং দিরাইতে তার অন্ত্যেষ্টিক্রিয়া ওখানে সম্পন্ন করা হবে।
সকাল ৯টার দিকে সুরঞ্জিতের মরদেহ নেওয়া হয় তার জিগাতলার বাসায়। সেখানেও ছিল শুভানুধ্যায়ীদের ভিড়।
তিনি মানুষের ভাষায় মানুষের সাথে যেভাবে কথা বলতে পারতেন, যে কোনো আলাপচারিতায়, এটি খুব কম রাজনীতিবিদের আছে।
সে কিন্তু আপাদমস্তক politician, popular in his constituency. আমি তার কনস্টিটিউয়েন্সিতে গেছি, কয়েকবারই গেছি, not once, more than once I have been there. তারই দাওয়াতে গেছি এবং is immensely popular.
আমাদের সংবিধান প্রণয়নের ক্ষেত্রে, সংবিধানের সংশোধনের ক্ষেত্রে তার নেতৃত্বে যে পঞ্চদশ সংশোধনী যেটা আমরা করলাম, সব ক্ষেত্রেই তিনি তার অভিজ্ঞতার ছাপ রেখে গেছেন।
তার যুক্তি উপস্থাপন, বাচনভঙ্গি, ভয়েসের মডুলেশন, বহু কিছু একেবারে এগুলো অনুকরণীয়।
বেলা ১২টায় মরদেহ নেওয়া হয় ঢাকেশ্বরী মন্দিরে। সেখানেও চলে শ্রদ্ধা নিবেদন পর্ব। সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে তার নির্বাচনী এলাকা সুনামগঞ্জের দিরাই উপজেলায় শোকের ছায়া নেমে এসেছে। ৩ দিনের শোক ঘোষণা করেছে স্থানীয় আওয়ামী লীগ। সোমবার এখানেই শেষকৃত্য হবে প্রয়াত এই নেতার। Sadbin Shafiq, Channel 24, Dhaka.